বৌমা, আমার বয়স হয়ে গেছে, আমি কি আগের মতো কাজ করতে পারি? তুমি একটা কাজের লোক রাখলেই পারো।
এত বড় কথা? হ্যাঁ, এই ছোট লোক, তোরে আমি বাসায় বসে বসে খাইয়ে চর্বি জমাবো আর কাজের লোক রাখবো? কাজের লোকরে মাসে কত টাকা দিতে হবে তুই জানিস? মাসে দশ হাজার টাকার নিচে, বারো হাজার টাকার নিচে কোনো কাজের লোক পাওয়া যাবে না।
বৌমা, আমার পোলায় তো আর কম টাকা দেয় না।
কম টাকা দেয় না। বিয়ে হয়ে আসছি এই সংসারে দশ বছরের কাছাকাছি। আমি এই দশ বছর ধরে তোরে কম সহ্য করছি, কম খাওয়াইছি, খাইয়ে খাইয়ে চর্বি জমাইছি। যেই গেছে ও বাইরের দেশে, সেই একটা সুযোগ। সংসারের কাজগুলো তুই করবি, কাজের লোকরে কোনো টাকা দিতে হবে না। একদিকে টাকা বেঁচে গেছে, তোর চর্বিও কমবে, ডায়াবেটিস থাকলে সেটাও কমবে, আমিও একটু আরামে থাকবো।
তার চেয়ে বরং বৌমা আমি বলি কি, একটু বিষ খাওয়াই আমার মাইরা ফেলাও, আর নয়তো আমার বৃদ্ধাশ্রমে পাঠায় দাও। আমারে এত কষ্ট না দিয়া তুমি একাই রাজত্ব করো।
বৃদ্ধাশ্রমে দিতে গেলেও টাকার দরকার আছে। আমি অযথা ওই যে গিয়ে হাজার নালিশ করে আমি রেখে আসতে পারবো না, আমার একটা মান সম্মান আছে। তুই ওই যে স্টোর রুমে থাকবি, এখানে যা ইচ্ছে তাই কর। তোর যদি বাঁচতে ইচ্ছে না করে গলায় দড়ি দে, তুই মর। আমি তোরা বিষ দিতে কি কি বিষ দিতে কি জন্য যাবো বলতো? কি জন্য যাবো? আমাকে ওই যে জেলে যাইতে মন চাচ্ছে তো, জেলে নিয়ে যাইতে আমার নামে মামলা দিবি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কথাই পারবো না, আজকে থেকে আমি এই ঘরেই থাকবো, মাপ চাই, তারপরও তুমি আর কথা বাড়াইও না।
ঠিক আছে, মনে যেন থাকে।
আল্লাহ, এমন বউ তুমি আর কেউ ঘরে দিও না, কারণ এমন বউ যদি ঘরে যায় তো ওই ঘরে আর শাশুড়ির বাঁচার উপায় থাকবো না। আমার মতন এই কুড়ে ঘরেই তার ঠিকানা হইব। বৃদ্ধাশ্রম হইলেও তো ভালো হইতো, আশেপাশের লোকজন পাইতাম, কথা কইতে পারতাম। সে ভাঙ্গা ঘরে কার লগে কথা কমু? ওই যে বৌমা কতক্ষণ পরে পরে আইয়া আইয়া আমারে বাটাম দিয়ে যাইব, ওইটাই আমার সহ্য করতে হইব। যাই ঘরটা গুছাই।